এই যে একটা লাল মাছ গাইস, এই যে এই যে দেখুন গাইস কত সুন্দর গাইস, দেখুন কত বড় সড়ো, কত সুন্দর।
ওই যে মিহির একটা, ওই যে ওই যে।
তো দেখা যায় ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন গাইস কত সুন্দর। আপনাদের পরিমাণে সুন্দর সুন্দর রঙিন মাছ ধরতাছি গাইস, এগুলো তো আনবিলিভেবল। আমার ভিডিওতে শুধু দেখতে পারবেন এই রঙিন মাছ ধরা। অনেক বেশি সানলাইট পড়তাছে, ডে লাইট, এর জন্য। এই যে গাইস দেখুন কত সুন্দর রুই মাছের মধ্যে একটা ধরছি গাইস, দেখুন কত সুন্দর কালার গাইস, পুরো মনে হয় রুই মাছের কালার। রুই মাছ যেমন পাকা রুই মাছের কালার হয় তেমন গাইস। সবাই সেই জঙ্গলের নিচে জমা হয়েছে। দেখুন গাইস কত সুন্দর একটা মাছ, এটা ক্যামেরা ঠিক মতো বুঝা গাইস, এই যে পড়ে গেছে গাইস। এই যে মেহমেদ আস্তে আস্তে তেলাপিয়া মাছটা ধরার জন্য যাইতাছে, যে দেখা যাইতাছে কিনা জানি না। এই যে গাইস, এই যে গাইস, গাইস এই যে তেলাপিয়াটা গাইস, গাইস গাইস এই যে এই যে গাইস, গাইস এই যে এই যে দেখুন গাইস, এই যে গাইস দেখুন এই যে কত বড় একটা tilapia guys, guys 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 এই যে দেখুন, এই যে এই যে guys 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 ছড়ো মেহমেদ ছড়ো গাইস, এই যে মেহমেদ ধরে ফেলছে তেলাপিয়াটা। এই যে এইদিকে ধরো, এইদিকে, এই যে এইদিকে, এই যে এইদিকে গাইস, এই যে মেহমেদ তেলাপিয়াটা ধরে ফেলছে। দেখুন কত বড় সাইজটা দেখাও মেহমেদ।
এই যে গাইস, এটা কিন্তু লাল না?
দেখুন কত সুন্দর একটা কালার গাইস, আপনাদেরকে দেখাই। দেখুন দেখুন কত সুন্দর একটা কালার।
ওরে, এত সুন্দর লেজটা লাল হয়ে গেল।
আব্বু এক সাইডে দাঁড়াও, এক সাইডে দাঁড়াও না।
মাছগুলা সেল করে কত টাকা পেলাম এটাও আজকে দেখাবো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? I hope are all okay. আজকে আরেকটা অ্যানাদার ব্লগে আপনাদের আমি মিহির ব্লগ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে বেসিক্যালি আমরা মাছ ধরবো। কিছুদিন আগে বড়শি দিয়ে যে এই পুকুরগুলোয় আমরা মাছ ধরেছিলাম, পুকুর না গাইস মাঠগুলোয় আমরা মাছ ধরেছিলাম, সেখানে আজকে আমরা জাল দিয়ে মাছ ধরবো। আমাদের কাছে এই যে একটা ঠেলা জাল আছে, আর এই যে মাঠগুলা আপনাদের দেখিয়ে দেই। এই মাঠগুলায় গাইস এমনি দেশি মাছের চেয়ে আমাদের রঙিন মাছই বেশি। এই যে দেখা যাইতাছে সকাল সকাল ভাসে, দেখানোর চেষ্টা করি। এই যে গাইস আমরা সকাল সকাল উঠে পড়েছি আজকে, এখন বাজে প্রায় সাড়ে সাতটা বাজে। সকাল সকাল আমরা আজকে ঘুম থেকে উঠে উঠে পড়েছি সাড়ে সাতটা বাজে মাছ ধরার জন্য। রোদ উঠে গেলে আর এই মাছগুলো দেখা যায় না, পানির নিচে লুকিয়ে পড়ে। That's why আজকে আমরা জাল দিয়ে মাছগুলা ধরবো। আমার সঙ্গে আমার ছোট ভাই মেহমেদ আছে, এই যে ওইখানে বাবা আছে, বাবা ভাত তৈরি করতেছে মাঝখান দিয়ে একটা, যদি পানি কম থাকে তাহলে আমরা ছেঁকে মাছ ধরবো। তো চলুন আমরা মাছ ধরার ভিতরে চলে যাই। তো গাইস ফাইনালি আমি জাল নিয়ে মাঠে নেমেই পড়েছি। এখন জাল দিয়ে খেউ দিয়ে দেখবো যে কোনো মাছ ধরতে পারে কিনা। Let's go. দেখুন গাইস কিচ্ছু না, শুধু ময়লার মাটি উঠছে। বড় তেলাপিয়া উঠতে চাইছিল, বাট অনেক চালাক চলে গেছে। এবার ফেলে দিয়ে আমরা থেকে মাছ ধরবো। জাল দিয়ে তো মাছ উঠতেছে না, বাবাই যেখানে ভাত প্রায় তৈরি করে ফেলছে। এখন আমরা সেকেই মাছ ধরবো। এই যে এই সাইডটা আমরা সেকবো। এই যে বাবা কাদা দিতেছে, কাদা দিয়ে বাঁধটাকে মুক্ত করতেছে যাতে ওই সাইডের পানি বা এই সাইডের পানি ওই সাইডে না যেতে পারে, আমরা ভালো করে শিখতে পারি। এই যে প্রায় বাঁধটা তৈরি করে ফেলছে, কুড়াল দিয়ে মাটি ওই সাইড থেকে এনে এই সাইডে রাখতাছে, বাঁধের উপরে দিতেছে। এই যে আমার ছোট ভাই মেহমেদ, দেখুন ও কেমন করতেছে নামে। মাছ ধরতে পারবেন একটাও, শুধু পানি খোলা করতেছে। তো আমরা থেকেই বেসিক্যালি মাছ ধরবো আজকে। এখন আমরা ফাইনালি মাছটা শেখা শুরু করবো, তো let's go, চলুন আমরা মাছ শিখি।
Two thousand years later.
Finally অনেক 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 প্রত্যাশার পরে আমাদের মাঠটা প্রায় শুকিয়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এখানে আছে, দেখা যাইতাছে। আর এই যে পানি শুকিয়ে গেছে, এই যে এখানে আমরা সেকতেছিলাম। দেখুন এই যে আমার ছোট ভাই মেহমেদ মাছ ধরার চেষ্টা করতেছে, because এখান দিয়ে মাছ আসতেছে। যখন আমরা এখানে পানি সেকতাছি তখন এদিক দিয়ে মাছ আসতেছে।
গাইস আমি যেখান দিয়ে মাছ খুঁজছি, যেখান দিয়ে অনেকগুলো ঢুকেছে, আমি এখন এই যেটা দিয়ে খুঁজছি, আপনারা দেখতে কত বড়
মাছের বাচ্চা আছে গাইস অনেক, বাচ্চাগুলো যে কিভাবে ধরবো কি করবো বুঝতেছি না।
বাচ্চা। এই মির ভাই, তোমার পায়ের সামনে একটা,
এই যে গাইস, এই যে একটা মাছ, এই যে মেহমেদ ধরলো, এই যে ধরে ফেললো একটা,
এই যে গাইস ধরে ফেলেছে একটা, এই যে এতখানি। বাবা দেখো কত বড় একটা ধরলাম বাবা।
এই যে মেহমেদ ধরে ফেলছে এটা। আরো আছে গাইস, এই যে এই যে গাইস, এই যে এই যে গাইস, এই যে ঝাঁক ধরে আসছে। মেহমেদ এগুলো ধরে না, এগুলাকে থাকতে দাও, এগুলোকে জ্বালেও না গাইস। এই যে ঝাঁক ধরে চলে গেল। এই যে এখানে একটা পোকা গাইস, এটাকে আমি মাছ মনে করছিলাম, বাট এটা পোকা। যে গাইস ওরা মাছ ধরতেছে এখানে, হাতাও হাতাও মেহমেদ হাতাও, তাহলে মাছ পাবা। এই যে ছোট ভাই মেহমেদ, আর এই যে একটা ছোট আছে ওর সঙ্গে, এটা হলো মেহমেদের বন্ধু আবির।
বাচ্চা
দুইজন মিলে এখানে এখন হাতে মাছ ধরবে। এই যে
আর আর ওর কিন্তু দাঁত পড়া গাইস। ওরে দুইটা টাকি আমি ধরছি, ও তিনটা টাকি।
টাকি আর কইগুলা সব এখানে এসে জমা হইছে।
ওরে
এই যে গাইস মাছ এখনো বেশি নাই, অল্প।
এই হাত দিয়ে ঘুটাই।
এই যে মেহমেদ এখন হাতাইতেছে এখানে।
ওরে পলিথিনের মধ্যে একটা মাছ বাইন্দা আছে।
গাইস এই দেখুন পলিথিনের ভিতরে একটা কই মাছ, পলিথিনের ভিতরে একটা মাছ গাইস, একটা না গাইস কই একটা মাছ আছে পলিথিনের ভিতরে।
এই গাইস অনেকগুলো মাছ পলিথিনের ভিতরে, একটা না গাইস কয়েকটা।
দেখি দেখি ফেলছো গাইস, পলিথিনের ভিতরে মাছ ঢুকে আছে প্রাণ বাঁচানোর জন্য।
আসলে আমরা পলিথিনে খুঁজি গাইস, এখানে আছে।
পলিথিনে খুঁজে দেখি
ও ওরে গেল
গাইস, এখানে মানে ফেলছে মেহমেদ পলিথিনের ভিতরে। এই যে মারা গেছে গাইস, যেটা পলিথিনের ভিতরে ছিল এটা প্রায় মারা গেছে। এই যে এটা গাইস পলিথিনের ভিতরে ছিল, এই যে দেখুন, এই যে এটা পলিথিনের ভিতরে ছিল, এটা প্রায় মারা গেছে।
এটা
এই যারা দুজন শেখা শুরু করছে মেহমেদ আর মেহমেদের বন্ধু, ওরা কি থেকে কি করবে কিছুই বুঝতেছে না গাইস, এত আনন্দিত ওরা মাছ দেখে।
কি
ওরা দুইজন গাইস অনেক আনন্দিত, কি থেকে কি করবে কিছুই বুঝতেছে না গাইস।
এই যে আমার পায়ের মধ্যে,
এখন গাইস এই যে ইগুলা টানতে হবে, এইগুলা টানলে অনেক মাছ বের হবে। কোথায়
এই যে গাইস,
যেও না তুমি, এখানে যেও না, কাটা দিবে, কাটা দিবে, সরো
আমি তো মাছের উস্তাদ।
সরো, তুমি ধরে যা, সরো, কাটা দিবে। গাইস এই যে মেহমেদ আস্তে আস্তে তেলাপিয়া মাছটা ধরার জন্য যাইতাছে, যে দেখা যাইতাছে কিনা জানি না। এই যে গাইস, এই যে গাইস, গাইস এই যে তেলাপিয়াটা গাইস, গাইস গাইস এই যে এই যে গাইস, গাইস এই যে এই যে দেখুন গাইস, এই যে গাইস দেখুন, এই যে কত বড় একটা tilapia guys, guys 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 এই যে দেখুন, এই যে এই যে guys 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 সরো মেহমেদ সরো।
গেল গেল
গাইস এই যে মেহমেদ ধরে ফেলছে তেলাপিয়াটা। এই যে এইদিকে ধরো, এইদিকে, এই যে এইদিকে, এই যে এইদিকে গাইস, এই যে মেহমেদ তেলাপিয়াটা ধরে ফেলছে। দেখুন কত বড় সাইজটা, দেখাও মেহমেদ।
এই যে গাইস,
দেখুন গাইস কত বড় একটা তেলাপিয়া ধরছে গাইস।
আমি তো মাছের উস্তাদ।
মেহমেদ দেখুন কত বড় তেলাপিয়া ধরে ফেলছে। দেখুন গাইস কত সুন্দর গাইস তেলাপিয়া দামে ধরে দেখাই গাইস, কাটা দিয়ে দিবে গাইস। নাই মনে গেছে গাইস। এই যে গাইস, গাইস এই দেখুন, এই যে এই যে এই যে
মামনি, আমরা বললাম আমি
গাইস দেখুন কত বড় একটা তেলাপিয়া গাইস মেহমেদ ধরে ফেলছে, কত বড় তেলাপিয়া গাইস দেখুন গাইস কত বড় তেলাপিয়া। এখানে রেখে দাও, যাও, পড়ে যাবে কিন্তু, ছুটে যাবে গাইস। দেখুন এই যে কত বড়, দেখুন প্রায় মেহমেদের সমান তেলাপিয়া। আমি নিয়ে এখন রাখি, রেখে আসবে বালতিতে। গাইস মেহমেদ কত বড় একটা তেলাপিয়া ধরলো, আপনারা তো দেখতে পারলেন, অনেক বড় তেলাপিয়া গাইস। এটাকে আমরা এত ছেড়েছিলাম, এত বড় হয়ে গেছে গাইস, দেখে আরো পাই কিনা। গাইস মেহমেদ আবার এই যে জাল নিয়ে নেমে পড়ছে রঙিন মাছগুলো ধরার জন্য। বাবা বলতেছে যে এটা কাদা করতে না, কারণ এটা কাদা করলে মাছগুলো দেখা যাবে না। এই দেখুন এই যে গাইস, এই যে মাছগুলো কেমন কিলকিল করতেছে, দেখে আনন্দ লাগে গাইস। এই দেখুন এই যে গাইস, এই যে এখানে একটা মাছ আছে, এটা ধরি আমি হাত দিয়ে, কি মাছ দেখি গাইস।
আমি এখান থেকে খুঁজছি, এখান থেকে
এগুলো মেবি টাকি মাছের বাচ্চা গাইস। এই যে গাইস একটা টাকি মাছ, এই যে গাইস, এই যে টাকি মাছ ধরে ফেলছে একটা।
দেখি মিটবে, চলে যাও চলে যাও চলে যাও।
দাঁড়াও ধরতে দাও আগে, অনেক চালাক, মরার মতো করে থাকে, ধরা যায় না।
আমি এখানে টাকি ছাড়ছি
গাইস পেলাম না। এই জায়গায়, এই জায়গায় চলে গেল। দেখছেন গাইস কত চালাক, অনেক পরিমাণে চালাক গাইস।
গাইস, টাকি।
গাইস এত চালাক মাছগুলা যে ধরাই যায় না, মরার মতো করে কাদায় শুয়ে থাকে, তারপরে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে উঠে গাইস, অনেক চালাক গাইস। এই যে গাইস, গাইস এই যে এই যে গাইস ধরে ফেলছি, এই যে দেখুন, এই যে কত সুন্দর একটা মাছ ধরে ফেলছি। দেখুন গাইস কত সুন্দর ধরলাম। এখানে বাবা চলে আসছে, এখানে অনেক মাছ আছে গাইস। এই যে হাতটা ধরতাছে, সবাই সেই জঙ্গলের নিচে জমা হইছে। দেখুন গাইস কত সুন্দর একটা মাছ এটা, ক্যামেরা ঠিক মতো বুঝা গাইস। এই যে পড়ে গেছে গাইস এই যে দেখুন, দেখুন এই দেখুন কত সুন্দর গাইস এটা।
এটা এত সুন্দর মাছ হয়েছে।
এর জন্য এই যে গাইস দেখুন কত সুন্দর রুই মাছের মধ্যে একটা ধরছি গাইস, দেখুন কত সুন্দর কালার গাইস, পুরো মনে হয় রুই মাছের কালার, রুই মাছ যেমন পাকা রুই মাছের কালার হয় তেমন গাইস। গাইস লাগবে বালতি গাইস, এই যে এখান দিয়েও আছে, তারপরে করে রাইখে আসতে হইতাছে, এর জন্য গাইস ঝামেলা। গাইস এই যে একটা মাছ ধরে ফেলছি, এই যে গাইস দেখুন কত সুন্দর কালারের, এই যে
হ্যাঁ গাইস, আপনি ভালো করে দেখেন। এই যে
এই যে মেমে কত সুন্দর একটা ধরছে অরেঞ্জ কালারের গাইস, অনেক সুন্দর কিন্তু দেখতে। সবাই মিলে ধরতেছে, এখন সবাই নেমে পড়ছে। গাইস এই যে একটা টাকি মাছ গাইস, গাইস এই যে একটা টাকি মাছ ধরিয়া ফেলছি। এই দেখুন গাইস কত সুন্দর একটা, এই দেখুন গাইস কত সুন্দর একটা টাকি মাছ, কত সুন্দর একটা টাকি মাছের বাচ্চা গাইস।
দারুণ গাইস, এই গাইস গাইস ধরেছে।
গাইস এই যে একটা টাকি মাছ ধরে ফেলছি, দেখুন এই যে টাকি মাছের বাচ্চা আছে গাইস, অনেকগুলো টাকি মাছের মেবি বাচ্চা তুলাইছে। এই যে কত সুন্দর ছোট একটা বাচ্চা, রেখে দিই এটা গাইস। এখন এখানে যে বেশি মাছগুলো আছে এখানে আমরা এখন হামলা করব, এখন এইগুলা সবগুলা ধরে ফেলবো গাইস। এই যে এখন এখানে ধরবো আমরা গাইস।
আমার আমি পানি
এই দেখুন এই যে এখানে কতগুলা গাইস, হাত দিয়ে ধরি, জালটা হারিয়ে গেছে গাইস, জালটা দরকার ছিল। এই দেখুন গাইস কত সুন্দর লাল মাছ, আল্লাহ গাইস পড়ে গেছে গাইস, কাটা এখানে বড়ই গাছ
ধরছি,
গাইস। এই যে ইয়া ওইভাবে ধরো না মারা যাবে। এই যে এখানে রাখলাম গাইস।
দেখি দেখি, এই যে
এই দেখুন গাইস কত সুন্দর একটা,
এই যে গাইস গেল গেল,
গাইস এই যে একটা কত সুন্দর
আঙ্কেল আমি ধরছি, উড়ে গেল গা। শেষ, এই তুমি ধরছিলে না, শেষ গেছে গা।
গাইস, দেখুন কত সুন্দর একটা ধরছি গাইস। এই যে দেখুন গাইস এটা কত সুন্দর, হাত দিয়ে ধরে ফেললাম।
আমি অনেক সুন্দর
তো বালতিটা এই ছেড়ে দাও, বালতিটা রাখি।
শোনা, দাঁড়াও দাঁড়াও, হাত ধরো না, দেখি দেখি, সরো সরো।
এই যে বালতিটা রাখলাম। এই যে এখানে অনেকগুলো আছে, এখানে ধরবো এখন এখান থেকে। এই যে গাইস, এই যে গাইস রাখি এখানে
ওই বাচ্চা নাই।
গাইস। এই যে একটা ধরছি গাইস, সব মাছ এখানে এসে জমা হইছে, এখান থেকে সব আমাদের ধরতে হবে গাইস। এই যে বাবার নিয়মটা দেখুন, বাবা কিভাবে ধরে।
গাইস এই যে তো গাইস এখন আপনাদের আমি এখানের মাছগুলো ধরে দেখাবো। এখানে দেখা সিফাত নিচে এখানে অনেকগুলো সুন্দর সুন্দর মাছ আছে, আমরা এখন এগুলা ধরবো। এই যে এগুলো সরাইলে মাছগুলা বের হবে, এগুলো ধরবো গাইস হাতিয়ে হাতিয়ে।
মানে তেলাপিয়ার বাচ্চা পাইছি আমি।
গাইস এই যে একটা গাইস একটা কইয়ের বাচ্চা ধরে ফেলছি গাইস। এই যে ওর অবস্থা খারাপ গাইস, মনে হয় পাড়া দিছে ওরা, ছোটরা ধরতেছে গাইস, পাড়া দিয়ে অবস্থা খারাপ করে ফেলছে। এই যে একটা লাল মাছ গাইস, এই যে এই যে দেখুন গাইস কত সুন্দর গাইস, দেখুন কত বড় সড়ো, কত সুন্দর, তো দেখা যায় ঠিক মতো।
ওই যে মিহির একটা, ওই যে ওই যে। হ্যাঁ হ্যাঁ।
দেখুন গাইস কত সুন্দর, আপনাদের সামনাসামনি দেখাই যাচ্ছে কিভাবে ধরতেছি। এই যে দেখবো আবার ধরবো গাইস, এইটা সরিয়ে নিই। হুম এই যে এই যে একটা কই মাছের বাচ্চা গাইস, এই দেখুন গাইস কত সুন্দর একটা কই মাছের বাচ্চা। এখন আমার একটা বন্ধু ওর ওপিনিয়ন দিবে যে ও আগে কোনোদিন রঙিন মাছ দেখছে কিনা কারো মাঠ এইভাবে চাষ করতে।
তো মাঠে দেখি নাই রঙিন মাছ ধরতে, এই প্রথম ওদের মাঠে দেখতেছি, দেখে ভালোই লাগতেছে।
অনেক মজাদার গাইস, আপনারাও হয়তো অনেক মজা পাচ্ছেন। আমরা ধরবো আরো ধরবো। এই যে এখানে মাছগুলো আছে, বাবা ওইগুলো রাখতে গেছে উপরে, একসঙ্গে অনেকগুলা হয়ে গেলে কাদা হয়ে গেলে মাছগুলা মারা যায়, যেহেতু রঙিন মাছ অ্যাকোয়ারিয়ামের মাছ। তো বাবা রাখতে গিয়েছে, রেখে আসুক, তারপরে আমরা এগুলো ধরি। Let's go.
One eternity later.
আমাদের এক পাশের মাছ ধরা কমপ্লিট, এই যে এই পাশের মাছটা ধরা আমাদের কমপ্লিট। আপনাদেরকে এখন বাড়িতে গিয়ে সবগুলা মাছ আমি দেখাবো। আমাদের মাছগুলো যেখানে রেখেছি আমরা সেখানে চলে এসেছি, আমাদের ছাদে মূলত আমরা মাছগুলো রেখেছি। এই যে মাছগুলা রাতে বেলা বিক্রি করতে যাব মার্কেটে, সেল করে দেখবো আমরা কত টাকা পাই, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
দেন গাইস আমরা গোসল টোসল করে ফ্রেশ হয়ে সোজা চলে যাই শপে। শপে গিয়ে আমরা মাছগুলো আঙ্কেলের হাতে তুলে দেই। তারপরে কিছু ক্লিপ ছিল সেগুলো ডিলিট হয়ে গিয়েছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে, অ্যাডজাস্ট করে নিন। দেন গাইস আঙ্কেল পলিথিন থেকে মাছগুলো অ্যাকোয়ারিয়ামে ছাড়তেছে। আমরা মোট একশো পিস মাছ নিয়েছিলাম, আমাদের পার পিস মাছগুলোর প্রাইস পড়েছে দশ টাকা করে। আর পলিথিনে বেশি সুন্দর লাগতেছে না মাছগুলো, অ্যাকোয়ারিয়ামে ছাড়ার পরে কালারগুলো এত সুন্দর লাগতেছে যে কি বলবো। আমার মনে হলো যে আর একটু বেশি হয়তো বা দামটা হলে একটু ভালো হতো আমাদের জন্য। আমি মাছগুলো বিক্রি করে অনেক খুশি হয়েছি, because আমার জীবনে প্রথম আমি কোনো মাছ বিক্রি করে টাকা পেলাম।